আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভাই ও বন্ধুরা, আপনারা অবগত আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম আগামী 28শে জুন রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশের ডাক দিয়েছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ইনশাআল্লাহ দলে দলে জাতীয় মহাসমাবেশে যাচ্ছি, যাব। আপনারা যাচ্ছেন তো ইনশাআল্লাহ? সবাইকে জাতীয় সমাবেশে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান রাখলাম। আমরা এখন থেকেই প্রত্যেকটা পাড়া মহল্লায়, গ্রামে, হ্যাঁ, ওয়ার্ডে ওয়ার্ডে দাওয়াতি কাজ চালাবো এবং প্রতিটা ওয়ার্ড, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা থানা থেকে যেন আমরা বাস, গাড়ি রিজার্ভ করে জাতীয় সমাবেশে যেতে পারি, এখন থেকে উদ্যোগ নেব ইনশাআল্লাহ। সবাইকে জাতীয় মহাসমাবেশে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান রাখলাম।